হ্যালো এভরিওয়ান, আজ আমরা বানাবো মেথির পরোটা এবং ঠেসা। ঠেসা নামটা শুনতে অদ্ভুত হলেও খেতে কিন্তু দুর্দান্ত। চলো শুরু করা যাক। আমি প্রথমেই 2 কাপ আটা, 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। তারই সাথে আজওয়ান, গোটা জিরে, পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হ্যাঁ, ময়ানটা কিন্তু খুব ভালো করে হওয়া চাই, ভালো করে মাখিয়ে নেবে। এরপর কেটে রাখা মেথি শাকগুলো দিয়ে ভালো করে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নেব। দেখুন, আমার কিন্তু ডো বানানো রেডি। এরপর ওপর থেকে সামান্য তেল দিয়ে এটাকে 10-15 মিনিট ঢেকে রাখবো। চলুন ততক্ষণ মহারাষ্ট্র স্পেশাল ঠেসাটা বানিয়ে নেওয়া যাক। প্রথমেই লঙ্কাগুলোকে ভালো করে শুকনো তাওয়ায় সেঁকে নিতে হবে। এরপর লঙ্কা, রসুন, ধনে পাতা, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল দিয়ে গোটা জিরে দিয়ে দেবো, তার উপর টমেটোগুলো দিয়ে দেবো এবং টমেটোগুলো ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে। আর টমেটোগুলো নরম হয়ে যাওয়ার পরই রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব এবং ওপর থেকে ধনে পাতা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না ওপর থেকে তেল ছাড়তে শুরু করে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। হ্যাঁ, নুনটা কিন্তু অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দেখুন, ওপর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানেই আমাদের ঠেসা রেডি। চলো এবারে পরোটাটা বানানো যাক। আমরা যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি আমাদের রেডি হয়ে গেছে। এরপর বেলার পালা। অল্প আটা নিয়ে হালকা হাতে ভালো করে পরোটাগুলোকে বেলে নেব এবং তারপরেই তাওয়া গরম বসিয়ে ওলট পালট দুপাশ ভালো করে সেঁকে নিয়ে অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। ঠিক এভাবেই আমি সব পরোটাগুলোকে বেলে নেব এবং ভেজেও নেব।
পরোটা কিন্তু বানানো আমার প্রায় শেষের পথে। আপনারা কি করছেন? চটজলদি বানিয়ে নিন মেথির পরোটা এবং ঠেসা, এবং গরম গরম রাত্রের ডিনারে পরিবেশন করুন মেথি পরোটা অ্যান্ড ঠেসা। কেমন হবে বলুন তো, যদি রাত্রের ডিনারে থাকে এমন গরম গরম সুস্বাদু মেথির পরোটা? একদম জমে যাবে না? আর হ্যাঁ, রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।